ওকে সুজন সুজন ভাই দেখেন, আমরা যেটা মানে আমাদের ইউএক্স করতে গেলে আমাদের কি করতে হয়, আমরা আমরা হচ্ছে ইউজার পার্সোনা নামে একটা জিনিস আছে সেটা করতে হয়। আর ইউজার পার্সোনা করার জন্য আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে আমাদের রিসার্চ করতে হয়। আমরা যদি সঠিক রিসার্চ করতে পারি তাহলেই হচ্ছে আমরা এই ভালো একটা ইউজার পার্সোনা তৈরি করতে পারবো, ঠিক আছে? আমরা ইউজার পার্সোনার এই এটার উপর ভিত্তি করে হচ্ছে আমরা হচ্ছে ইউজার পার্সোনাতে কাজে লাগবে। আপনার এমপিটি ম্যাপিং যখন করবেন তখন কাস্টমারদের বুঝতে হচ্ছে আপনাকে মানে সাহায্য করবে। আর এদিকে যত হচ্ছে ভালো রিসার্চ রিসার্চ করতে পারবেন তত হচ্ছে ভালো প্রোডাক্ট বানাতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা মানে রিসার্চ করার সময় আমরা দুটো মেথডে হচ্ছে রিসার্চ করে থাকি। একটা হচ্ছে কি Quantitative রিসার্চ, আর একটা হচ্ছে কি Qualitative রিসার্চ। মানে Quantitative মানে হচ্ছে এখানে যে সংখ্যাত্মক, মানে যে মানে যে প্রশ্নটা হচ্ছে সংখ্যায় দেয়, হ্যাঁ, আপনি কয়বার খাইছেন, আপনি এই আপনি এই অ্যাপটা কয়বার ব্যবহার করছেন, ঠিক আছে। আর একটা হচ্ছে Quantitative, এটা হচ্ছে আপনার এটা সংখ্যায় প্রকাশ করা যায় না, এই এই এটা খুবই হচ্ছে আপনার বড় ব্রিফ কোশ্চেন হয়, ঠিক আছে, যে আমি আপনার এখন মানে এই অ্যাপটা ব্যবহার করে কেমন ফিল মানে কেমন অনুভূতি ছিল আপনার, ঠিক আছে। এটা হচ্ছে ইউএক্স এর দিক দিয়ে বেশি করা। দেখেন এই যে Quantitative রিসার্চ, এই যে Quantitative, হ্যাঁ quantitative research answer the how many, how often and how much, মানে কত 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 এবং কি কতবার এবং কি কতক্ষণ, ঠিক আছে। এরকম হচ্ছে এই এই বিষয়গুলো দিয়ে হচ্ছে আপনাকে ইউজারকে যখন মানে প্রশ্ন করবে।
পত্রটা লাগতো।
এখানে দেখেন Quantitative রিসার্চ কি, Quantitative রিসার্চ কে কিভাবে করতে হয়, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে যে how many user do something, মানে how many, এটা এই অ্যাপটা আপনি কতবার ওপেন করেছিলেন দিনে, ঠিক আছে, এই ধরনের কোশ্চেন, সংখ্যা পাঁচবার বা দশ বার এরকম কিছু। তারপরে হচ্ছে যে how often do, মানে যে দেখেন যে user experience a certain problem, ঠিক আছে, আপনি এই প্রবলেমটা কতবার ফেস করেছিলেন বা বা আপনার কল ড্রপ কত হয়েছিল, এই ধরনের কোশ্চেন আর কি। যখন আপনি এই অ্যাপসটা ব্যবহার করেছেন তখন আপনার কতবার হচ্ছে অ্যাপসে সাইন ইন মানে ই কোন একটা ফাংশনালিটি কাজ করে নাই, সেটাকে বোঝায়। আরেকটা হচ্ছে যে how much, ঠিক আছে, যে এখানে কি বলছে দেখেন যে time do user spend placing the order, ঠিক আছে, মানে এটা একটা সংখ্যা বের হবে, ঠিক আছে।
হুম।
এখন দেখেন কি বলছে যে quantitative research quantitative research data express in number, ঠিক আছে, এটা নাম্বার দিয়ে প্রকাশ হয়, ঠিক আছে, থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট, ঠিক আছে। এখানে কি বলছে যে example thirty percent of user who participate testing face the problem, ঠিক আছে। আমরা যে যে রিসার্চগুলো করবো ওটা সবসময় আমরা পার্সেন্ট দিয়ে প্রকাশ করবো, আর এটা আমরা একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখাবো।
আচ্ছা।
জি।
তারপরে হচ্ছে দেখেন quantitative research usually requires a large sample, ঠিক আছে? আপনাকে অ্যাটলিস্ট যে পঞ্চাশ একশো জন বা এক হাজার জন বেশি, যত বেশি সংখ্যক Quantitative রিসার্চ করবেন তত হচ্ছে ভালো, মানে ভালো একটা প্রোডাক্ট বানাতে পারবেন, ভালো হচ্ছে আপনার মানে বুঝতে পারবেন যে ইউজারের নিড কি। তো Quantitative রিসার্চ বেশি মানুষ নিয়ে করতে হয়, ঠিক আছে? আর এইদিকে দেখেন দেখেন Quantitative রিসার্চ এখানে কি আছে, আমরা কি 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 উপায়ে Quantitative রিসার্চ করতে পারি। একটা হচ্ছে সার্ভে করতে পারি, আপনাকে গুগল ফর্ম দিয়ে হচ্ছে সার্ভে করা লাগতে পারে যে এই অ্যাপটা ব্যবহার করে কেমন লাগছে, বা এরকম সার্ভে বিভিন্ন ফেসবুক বা ইউটিউব আপনাকে সার্ভে করে, এরকম সার্ভে ফর্ম দেওয়া লাগতে পারে, অবজারভেশন দেওয়া লাগতে পারে, অবজারভেশন করতে পারেন। আরেকটা হচ্ছে অ্যানালিটিক্স। অ্যানালিটিক্স হচ্ছে যেমন হচ্ছে একটা অ্যাপ বা ওয়েবসাইটের গুগল অ্যানালিটিক্স ঘেটে ওই ইউজারের বিহেভিয়ার দেখে হচ্ছে আপনাকে একটা ডিসিশন নিতে পারেন যে কত পার্সেন্ট মানুষ ওয়েবসাইটে এসেছে বা কত পার্সেন্ট মানুষ চলে গেছে, কত পার্সেন্ট মানুষ থেকেছিল, এই ধরনের রিসার্চ। আরেকটা হচ্ছে এবি টেস্টিং। এবি টেস্টিং হচ্ছে যে আপনি একটা অ্যাপেরই হচ্ছে দুটো ভার্সন বানাবেন, ঠিক আছে? মানে একটা ডিজাইন বানাবেন, মানে একটা অ্যাপেরই দুটো ডিজাইন বানাবেন, এবং কি আপনার প্রথম দুটা গ্রুপের মধ্যে দিয়ে মানে অ্যাপসটা দিয়ে দেখবেন যে কোনটা ভালো পারফর্ম করতেছে, যেটা ভালো পারফর্ম করতেছে সেটা হচ্ছে আপনাকে ফাইনাল ডিজাইনে হচ্ছে আপনাকে কনভার্ট করতে হবে। এটা হচ্ছে এবি টেস্টিং।
জি
তো এটা ছিল হচ্ছে Quantitative রিসার্চ। আপনার কোনো প্রশ্ন আছে ভাই?
জি না, ক্লিয়ার।
বুঝতে পারতেছেন?
জি।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা খুবই ফাস্ট যাব। আর তো এখন আসি Qualitative রিসার্চ, ঠিক আছে? এটা হচ্ছে আপনাকে সাধারণত you can not count, আপনি কোনো কিছু গণনা করতে পারবেন না। এটা হচ্ছে এই প্রশ্নের আনসার what এবং কি হোয়াই, কেন আপনি অ্যাপটা ইনস্টল করেছিলেন, ঠিক আছে, বা আপনি কেন এই কাজটা করেছিলেন। সবসময় বড় আনসার হবে, মানে আপনার ইউজারকে এমনভাবে প্রশ্ন করতে হবে যে সে যাতে হচ্ছে ইয়েস নো দিয়ে যাতে আনসারটা সে কমপ্লিট না করতে পারে। অবশ্যই সে যেন একটা অনেক বড় প্রশ্ন দেয়। তো এটা হচ্ছে যে Quantitative রিসার্চ। এখন Quantitative রিসার্চের মধ্যে আমরা কিভাবে করতে পারি যে এখন হোয়াট, এই দেখেন what problem user experience, ঠিক আছে? এখন এই যে ইউজার কি ধরনের প্রবলেম ফেস করছিল, হ্যাঁ, এটা আগে বলতে হবে, এবং কি ওটা বলার জন্য তাকে হচ্ছে অনেক বেশি ই করতে হবে। তারপর হচ্ছে কি why, why user experience, user experience প্রবলেম, মানে কি ধরনের প্রবলেম, why দিয়ে প্রশ্ন করতে পারেন একটা ইউজারকে রিসার্চ করতে গেলে। এখন দেখেন quantitative research express in word, এটা শব্দে প্রকাশ করা হয়, কিন্তু Qualitative রিসার্চ কি কি প্রকাশ করা হচ্ছে সংখ্যায়। এখন user face a problem because they are do not understand the feature of work, ঠিক আছে? মানে ইউজার একটা প্রবলেম ফেস করছে যেটা যে ফিচারটা হচ্ছে আপনার বুঝতে পারতেছে না ইউজার। এটা ছিল হচ্ছে Quantitative রিসার্চ। দেখেন quantitative research usually requires sample size. আপনি Quantitative রিসার্চ পাঁচ থেকে সাতটা ইউজারকে টেস্ট করলেই হচ্ছে আপনি বুঝতে আপনার ইউজারের অনেক কিছু বের করে ফেলতে পারবেন, কিন্তু Qualitative Quantitative রিসার্চে আপনাকে হচ্ছে অনেক বেশি মানুষের স্যাম্পল ই করতে হয়। আর কোয়ান্টিটিভ রিসার্চে Qualitative রিসার্চে আপনাকে পাঁচ থেকে ছয়জন হচ্ছে আপনার টেস্ট করলেই হচ্ছে আপনাকে একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন এবং কি ডিসিশন নিয়ে আসতে পারবেন। Qualitative রিসার্চ কিভাবে করবেন? আপনি ফেস টু ফেস ইন্টারভিউ নিতে পারেন সরাসরি, এবং কি ইন্টারভিউ ভিডিও থাকতে পারে এবং কি সেই ভিডিও করা রাখা রাখতে পারে। এই ইন্টারভিউর মধ্যে যখন তার সাথে কথা বলছেন তার ফেস, মুখের এক্সপ্রেশন কেমন ছিল, সে যখন ফার্স্ট অ্যাপটা দেখছে তার মুখের এক্সপ্রেশন কেমন ছিল, এগুলা ই করতে পারেন। তার ফোকাস গ্রুপিং, ফোকাস গ্রুপিং মানে হচ্ছে কয়েকজন মিলে হচ্ছে কয়েকজন এই কয়েকজন মিলে হচ্ছে আপনাকে একটা মানে কয়েকজন ইউজার মিলে হচ্ছে আপনাকে তাদেরকে প্রশ্ন করতে পারেন, মানে পাঁচজন ইউজার ওদেরকে মিলে সবাইকে একটা ফোকাস গ্রুপিং এ প্রশ্ন করতে পারেন। ফিল্ড স্টাডি, ঠিক আছে, আপনাকে মানে বাস্তবে হচ্ছে ফিল্ড স্টাডি, আপনি যে একটা দিছেন ওটা বাস্তবে আসলে কতটুকু চলছে বা কিভাবে, কনটেক্সচুয়াল রিকোয়ারমেন্টস মানে আপনাকে বাস্তবে আর কি কি রিকোয়ারমেন্টস ফিল আপ করতে পারেন। আরেকটা আছে হচ্ছে এখানে ইউজিবিলিটি টেস্টিং, তারপরে হচ্ছে তাদের ইউজিবিলিটি টেস্টিং করার জন্য আপনি কি কি করতে পারেন। এখানে দেখেন qualitative is quantitative research more valuable than quantitative research, ঠিক আছে, এটা তো বুঝতেছেন। এই কোয়ান্টিটিভ Qualitative রিসার্চের চাইতে Quantitative রিসার্চের চাইতে Qualitative রিসার্চ খুবই হচ্ছে Qualitative রিসার্চ খুবই হচ্ছে মানে গুরুত্বপূর্ণ। Quantitative রিসার্চ হচ্ছে কি হোয়াট দিয়ে, এটা খুবই মাথায় রাখবেন। Quantitative রিসার্চ হচ্ছে আমরা হচ্ছে হোয়াট দিয়ে হচ্ছে প্রশ্ন করতে পারি, এবং কি Qualitative রিসার্চ হচ্ছে আপনার ওয়াই, কেন ওটা ই করছেন, এটা দিয়ে প্রশ্ন করতে পারি। এবং এখানে দেখেন এই যে I want এই যে understand the problem nature of the problem, এটা হচ্ছে আপনার কোন রিসার্চের মধ্যে পড়ে, এটা হচ্ছে Quantitative রিসার্চের মধ্যে পড়ে। আর confirm the your idea on the how to solve, এটা হচ্ছে কিভাবে সমস্যাটা সমাধান করবেন, এটাকে হচ্ছে Qualitative রিসার্চের মধ্যে পড়বে। এই এটার আনসার দিতে হচ্ছে খুবই ছোট ছোট সময় কম লাগবে এবং কি সংখ্যা দিতে পারবে, কিন্তু প্রবলেমটা কিভাবে সলভ করবে সেক্ষেত্রে আপনাকে সময় লাগবে। এই যে quantitative research, qualitative research, qualitative research হচ্ছে আপনার how to fix, মানে হোয়াই, আপনাকে কিভাবে ফিক্স করবেন। আর হচ্ছে Quantitative রিসার্চ মানে সংখ্যা, সাধারণত how much বা how many এগুলো দিয়ে প্রশ্ন করলে আপনি Quantitative রিসার্চ করতে পারবেন। আমি আপনাদের একটা রিয়েল লাইফ সিনারিও দেখাবো এই স্লাইড শেষে। এই যে এখানে বলছে দেখেন, এই যে determine the scale, the conduct quanti qualitative research, understand the what problem user, মানে কি প্রবলেমটা ফেস করছে। আর conduct quantitative research, qualitative research to learn how many user affected by this problem, কত মানুষ হচ্ছে এফেক্টেড হচ্ছে। এবি টেস্টিং নিয়ে আলোচনা করছি যে এই ভাষণে এই দুইটা ভাষণ আলোচনা করবেন। এখন যেটা এই স্লাইডটা আপনাদের দিয়ে দেওয়া হবে, এই পর্যন্তই ছিল। কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন সচিন ভাই।
না ভাই, কোনো প্রশ্ন নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর এই এটা দেখেন, এটা আপনি বাস্তব জীবনে হচ্ছে কিভাবে ইউজ করবেন সেটা নিয়ে হচ্ছে আমি দেখাচ্ছি। আমি রিসেন্টলি একটা প্রজেক্টে কাজ করছি, সেখানে হচ্ছে এই ইউজার এই আপনার রিসার্চ কিভাবে করছি সেটা দেখলে আপনার I hope আপনি ক্লিয়ার হবেন যে আমি কি
জি আচ্ছা, দেখেন।
পড়াইলাম। আচ্ছা দেখ, এই যে আমি যে এটা ওপেন হোক, আমি একটা রিসেন্টলি একটা প্রজেক্টে কাজ করছি, সেই প্রজেক্টটা হচ্ছে এই একটা প্রজেক্টে রিডিজাইন করছি। রিডিজাইন হচ্ছে টোয়েন্টি মিনিট স্কিল নামে হচ্ছে একটা ওয়েবসাইট আছে, যেখানে তারা হচ্ছে বিভিন্ন ধরনের কোর্স সেল করে, মেডিকেল রিলেটেড কোর্স। তারপর হচ্ছে আপনার ধরেন ওটাকে রিডিজাইন করছি, রিডিজাইন করে হচ্ছে কোনটা রিডিজাইন করছি সেটাও দেখাই। ইন্টিরিয়র দেখতে পারতেছেন ভাই? হ্যালো,
জি জি দেখতে পাচ্ছি।
এই যে এটা হচ্ছে একটা ওয়েবসাইট যেটা হচ্ছে অনেক প্রবলেম, ইউএক্স অনেক প্রবলেম। এখানে ইউজার এসে বুঝতে পারে না যে সে কি করবে। দেখেন এখানে একই সঙ্গে অ্যাবাউট, তারপর হচ্ছে কোর্স প্রোগ্রাম, তারপর ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, এগুলোর ফোকাস নাই। তারপর এখানে ব্লগও আছে, একসাথে অনেক প্রবলেম। এদের দেখে ইন্টারফেস কোনো ঠিকঠাক মেসেজ দিচ্ছে না, এটা কি করে এখানে জাস্ট। তো এই ওয়েবসাইটটাকে আমি হচ্ছে রিডিজাইন করছি, এবং আমি যে প্রবলেমটা সলভ করছি সেটা হচ্ছে আমি যে যে ওয়েবসাইটটা বানাইছি সেটা সেটাতে হচ্ছে আমি এটা ওপেন হচ্ছে না কেন, ওপেন হলে দেখাতে পারতাম, বাট ওপেন হচ্ছে না। মেবি নেট ইস্যুর জন্য এরকম হচ্ছে,
আচ্ছা আসুন।
এটা আগে ওপেন করে রাখা উচিত ছিল। ভাই আপনার কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, যে আমি বিগত বা অন্য কারো যদি কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, যারা নতুন জয়েন হয়েছেন প্রশ্ন থাকলে বলতে পারেন। আমরা শিখাচ্ছিলাম যে কোয়ান্টিটিভ এবং কি Qualitative রিসার্চ এগুলো নিয়ে।
অনিক ভাই,
হ্যাঁ বলুন।
ভাইয়া এই একটু আগে জয়েন করলাম, খুব বেশি মানে ই হয়ে গেছে নাকি আর কি, স্কল বেশি হয়ে করে ফেলাইছেন? কয়টা বিষয় নিয়ে আলোচনা করছেন, মানে হুট করে জয়েন করলাম তো এই যে একটু আগে, যার কারণে।
স্লাইড স্লাইড শেষ।
স্লাইড শেষ।
ও,
ও, আচ্ছা ঠিক আছে, আমি পরে আবার রেকর্ডিংটা দেখে নেবো,
সমস্যা নাই, রেকর্ড আছে।
সমস্যা নেই। আচ্ছা অনিক ভাই কন্টিনিউ করেন।
এটা হচ্ছে স্ক্রিন শেয়ার হচ্ছে না?
হ্যাঁ ভাইয়া দেখা যাইতেছে।
হ্যাঁ, আমরা যে এতক্ষণ যেটা পড়লাম, হ্যাঁ এতক্ষণ যেটা পড়লাম এটার ইউজ কেস কোথায়, কিভাবে কি করছে, এটা আমি হচ্ছে আপনাকে দেখাচ্ছি।
আবার।
দাঁড়ান, আমাদের ফাইনাল প্রজেক্টটা দিতে হবে।
এটা হচ্ছে কোয়ান্টিটি, যত ভালো রিসার্চ করতে পারবেন অত হচ্ছে ভালো প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন। যত ভালো রিসার্চ তত ভালো। আমি বললাম তো ওই টোয়েন্টি মিনিট যেটা ই ছিল ওটাকে এই যে দেখেন এইভাবে আমরা রিডিজাইন করেছি। রিডিজাইনের মধ্যে আমরা এই ওয়েবসাইটে কি কি সমস্যা সমাধান করছি সেটা বলি আপনাদের। ওই ওয়েবসাইট কোর্স বেস মানে আমাদের হচ্ছে ওই পুরো টোয়েন্টি মিনিট এটার নামটা বদলে ফেলছি এবং কি আমরা নাম দিছি হচ্ছে কেয়ার নোভা এবং সাথে একটা লোগো বানাইছি। এবং কি কেয়ার নোভা কি কি প্রবলেম সলভ করে, কেয়ার নোভা হচ্ছে কোর্স বিক্রি করে, এই যে কোর্স, ওদের কোর্স, হ্যাঁ, ওদের হচ্ছে বিভিন্ন ফ্যামিলি প্ল্যানিং, নিউট্রিশন এ ধরনের কোর্স বিক্রি করে। এই প্রবলেমটা হচ্ছে আমি সলভ করছি। আরেকটা হচ্ছে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট। এই ওয়েবসাইটে এসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করতে পারে, ঠিক আছে। এই নিচে দেখবেন ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, এই যে অনলাইনে কিভাবে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, এটা এই কোর্সে এই ওয়েবসাইটে এসে ব্লগ করতে পারে, ব্লগ কিভাবে এই মানে ব্লগ করতে পারে, এগুলো হচ্ছে প্রবলেম সলভ করছে আর কি। এবং কি হচ্ছে দেখেন, এবং কি এবং কি শপ, ঠিক আছে। আপনারা হচ্ছে এইখানে হচ্ছে এই এই ওয়েবসাইটে এসে শপ, ওখানে এগুলো ছিল, এগুলো হচ্ছে সব করতে পারে, এগুলো হচ্ছে আমরা প্রবলেম সলভ করছি।
একটু
হ্যাঁ, অ্যাক্সেসরি মানে মেডিকেল অ্যাক্সেসরি গুলো আমরা সাধারণত অন্যান্য অনলাইন থেকে কিনলেও আমরা হচ্ছে এমন একটা ট্রাস্টেড ইয়ে থেকে কিনতে চাই যেটা হচ্ছে মেডিকেল রিলেটেড কাজ করে, ঠিক আছে। এখানে মেডিকেল অ্যাক্সেসরিজ বিক্রি করে। এটা আমি সাধারণত এটা প্রবলেম সলভ করছি। এখন আমি যেটা দেখাইতে চাইতেছি, দেখেন আমি ওই রিসার্চটা কোথায় কাজে লাগছে, আজকে যেটা ই করলাম, এটা রিসার্চটা কাজে লাগছে হচ্ছে এই যে দেখেন, এই যে এই দেখেন এটা হচ্ছে রিসার্চ, এটা হচ্ছে আমরা রিসার্চ। এই রিসার্চটা কেন করছি যে to better understand a understand user needs and behavior and pain points, and we conduct quantitative research through the one one uh, one on interview. Our goal was explore how currently access the medical এবং কি এডুকেশন এবং কি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট সেটা তারা কিভাবে নিচ্ছে, এটার উপরে হচ্ছে রিসার্চ করছে। এবং কি এটার উপরে এখন দেখেন আমরা হচ্ছে তাদেরকে হচ্ছে প্রশ্ন করছি, এটা হচ্ছে এই প্রশ্ন করছি। এবং কি এই প্রশ্নটা আগে হচ্ছে কোয়ালিটিভ রিসার্চ করছি আমরা, কিন্তু এই প্রশ্নটা কিন্তু শুধুমাত্র ইয়েস নো এরকম দিয়ে হচ্ছে সে মানে দিতে পারবে না। যেমন হচ্ছে আপনি আমি আমার যারা ই ছিল, যারা হচ্ছে যাদের নিয়ে রিসার্চ করি, তাকে প্রশ্ন করছি যে how do you learn, এই যে how do you currently learn about medical and or health topic online, ঠিক আছে। তুমি যে মেডিকেল রিলেটেড বা তুমি যে হচ্ছে মেডিকেল রিলেটেড এগুলো হচ্ছে কিভাবে শিখতেছ, মানে মেডিকেল রিলেটেড যে পড়াশোনা করো, এটা তুমি টপিকগুলো কিভাবে শিখতেছো, ঠিক আছে? ওকে হচ্ছে ও প্রশ্ন করতে পারে আমি বিভিন্ন অনলাইনে সার্চ করি, এটা প্রশ্ন একটু মানে কঠিন হবে। তারপর হচ্ছে যে তাকে প্রশ্ন করছি যে have you ever booked a doctor appointment online, তুমি যদি হচ্ছে কোনোদিন কি তুমি অনলাইনে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিছিলা, যদি নিয়ে থাকো তাহলে হচ্ছে তোমার এটা এক্সপিরিয়েন্স কেমন ছিল, what is the that what was that experience like, মানে এটা কেমন ছিল। এটা এই আনসারটা কিন্তু সে ইয়েস বা নো দিয়ে দিতে পারবে না, অবশ্যই তাকে ব্রিফলি বলতে হবে যে আমি অন আমি ভাবছিলাম আমি এই ওয়েবসাইটে গেছি, তারপরে আমি পেমেন্ট এভাবে করছি। তারপরে ওকে আবার প্রশ্ন করছি যে what challenge do you face when trying to schedule medical হ্যাঁ কনসালটেশন। তো তুমি যদি মেডিকেল কনসালটেশন যাও তখন হচ্ছে তুমি কি ধরনের প্রবলেম ফেস করো, এ ধরনের হচ্ছে প্রশ্ন আমরা তাদেরকে করছি। করার পরে হচ্ছে আমাদের রিসার্চ এভাবে আমরা প্রশ্ন করছি, প্রশ্নে প্রশ্ন করার পরে এই রিসার্চটা বের হয়েছে এবং রিসার্চ থেকে আমরা কি কি বের করলাম সেটা আমাদের লিখতে হবে যে ট্রাস্ট এবং কি critical medical website, user want to see verified doctor, তারা ভেরিফাইড ডক্টর কি না এটা দেখতে চায়, তার রিভিউ চেক করতে চায়, তারা সিকিউর পেমেন্ট চায়। আমি এই প্রশ্নগুলা ওরা যা যা বলছে ওগুলা থেকে আমরা একটা মানে আমরা একটা মানে কি এগুলো তথ্যের উপরে কি ইনসাইট পেয়েছি সেটা আমরা এখানে লিখবো। তারপরে হচ্ছে ওরা কি কি চায় এই প্রশ্ন করার পরে আমরা ওদের সাথে আলোচনা করার পরে আলোচনা করার পর দেখি যে appointment booking schedule a fast and clear, যে খুব দ্রুত যাতে করতে পারে, ঠিক আছে, এবং কি ইউজার লং ফর্ম এবং কি আনক্লিয়ার অ্যাভেলেবিলিটি, এগুলো হচ্ছে লং ফর্ম পূরণ করতে চায় না, সেই ক্ষেত্রে আমাদের যাতে লং ফর্ম যে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে ফর্মটা যাতে খুব ছোট হয় সেটার উপর আমাদের মাথায় রাখতে হবে। এবং কি মেডিকেল স্টুডেন্টরা কি চায়, তারা চায় যে হচ্ছে এক্সপার্ট লিড যারা আছে এবং কি স্ট্রাকচার কোর্স এবং কি সাথে সাথে সার্টিফিকেটও যাতে পায় তারা একটা কোর্স করে, সেটা হচ্ছে এটা ছিল হচ্ছে আমাদের Qualitative রিসার্চ। এটা হচ্ছে Qualitative রিসার্চ। এভাবে আপনারা যখন এই রিসার্চ করবেন তখন এইভাবে রিসার্চ করলে করতে হবে আপনাদের, করে হচ্ছে আপনাদের এরকম ইনসাইট বের করতে হবে যেটা আপনার প্রোডাক্টকে, যে প্রোডাক্ট আপনি বানাচ্ছেন সেটাকে আরো ফ্রুটফুল করবে, আপনার ভালো প্রোডাক্ট। এখন হচ্ছে কোয়ালিটি Quantitative রিসার্চ, ওটা ছিল তো Qualitative রিসার্চ যে ইয়েস নো দিয়ে যে ধরনের কোশ্চেন, জাস্ট ইয়েস এক কথায় আনসার দিতে হবে যে have you booked a doctor online, তুমি কি কখনো হচ্ছে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করছিলা?
ইয়েস বা নো। এখানে সাতষট্টি পার্সেন্ট মানুষ ইয়েস ইয়েস দিয়েছে আর তেত্রিশ পার্সেন্ট দেয় না। এটা হচ্ছে Quantitative রিসার্চ, যেটা সংখ্যা দিয়ে প্রকাশ করতে হয়, তার বেশিক্ষণ ভাবতে হবে না, ঠিক আছে। যেমন আরেকটা প্রশ্ন করছি যে how do you see how do you search health related content course online, তুমি হেলথ রিলেটেড কন্টেন্ট কিভাবে কখনো কি সার্চ দিছিলা বা কিভাবে সার্চ, কতবার সার্চ দিছিলা, এরকম। তারপরে আরেকটা দেখেন যে would you interesting a health blog and some uh, some platform, তুমি কি হেলথ হেলথের উপরে যে ব্লগ আছে এগুলো কি পড়তে ইন্টারেস্টেড, ইয়েস বা নো, ঠিক আছে। তারপর হচ্ছে তুমি কি অনলাইন থেকে হচ্ছে মেডিকেল জিনিসপত্র কি অ্যাক্সেসরিজ কিনতে চাও কি চাও না, এবং কি এখান থেকে ইনসাইট কি বের হলো, এই ইনসাইট গুলো হচ্ছে আমরা ই করবো যে বাহাত্তর percent user search for health related information at weekly, এই ইনসাইট গুলো হচ্ছে আমরা এখান থেকে বের করবো। এই বের করার পরে কি কি কত পার্সেন্ট কত কি হলো সেটা আমরা লিখব। আমি আবার হচ্ছে এভাবে হচ্ছে আপনাকে কি করতে হবে, রিসার্চ করতে হবে, এবং কি এই রিসার্চটা আপনাকে এভাবে Qualitative এবং কি Qualitative রিসার্চ এবং কি Quantitative রিসার্চ কি করতে হবে। আমি আবারও যারা নতুন আসছেন তাদেরও বলতেছি, আমি আবার শর্ট করে বলতেছি, কোয়ান্টিটিভ আমরা যদি বেটার একটা প্রোডাক্ট নিয়ে আসতে চাই তাহলে আমাদের রিসার্চ করতে হবে, এবং কি আমরা দুটো মেথডে রিসার্চ করতে পারি, একটা হচ্ছে Quantitative রিসার্চ আর একটা হচ্ছে Qualitative research. Quantitative quantitative research হচ্ছে যেটা সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়, আর Qualitative রিসার্চ যেটা হচ্ছে সংখ্যা দিয়ে প্রকাশ করা যায় না, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই শব্দ বা ওয়ার্ড বা কিছু সেন্টেন্স দিয়ে ব্যাখ্যা করতে হয়। আশা করি বুঝতে পারতেছেন। তো আমরা সবসময় মাথায় রাখবো যে Quantitative রিসার্চ ইয়েস এবং কি নো দিয়ে আনসার দিয়ে শেষ করা যায়, কিন্তু Qualitative রিসার্চ ইয়েস বা নো দিয়ে আনসার শেষ করা যায় না। আমরা যখন Qualitative রিসার্চ করব সেই ক্ষেত্রে অবশ্যই আমরা ইউজারকে এমনভাবে প্রশ্ন করব না যে সে যাতে সহজেই উত্তর দিয়ে ফেলে। আমাদের প্রশ্ন হচ্ছে হোয়াই দিয়ে করতে হবে, কেন এটা করলেন, ঠিক আছে, আপনি কিভাবে ঢাকা গেলেন, ঠিক আছে, কিভাবে আপনি অ্যাপটা ইনস্টল দিলেন, ঠিক আছে, আপনার এই অ্যাপসটা ইনস্টল দেওয়ার সময় আপনি কোন কোন সমস্যায় ফেস করেছিলেন, সে যাতে অ্যাসার্টিভ ওয়েতে হচ্ছে যে সে যাতে তারা আপনার আনসারগুলো দেয়, তাহলে আপনি কি Qualitative রিসার্চ বের করতে পারেন। আরেকটা ইনসাইট আমি বলে রাখি যে এই Quantitative রিসার্চ যেটা সংখ্যাত্মক রিসার্চ, এটা রিসার্চ করতে আমাদের বেশি সংখ্যক মানুষের প্রয়োজন হয়, সেই জন্য আমরা ইউজার সার্ভে করতে পারি, আমরা বেশি সংখ্যক মানুষের উপরে সার্ভে করতে পারি। আর আমরা যদি Qualitative রিসার্চ আপনারা একটা অ্যাপ বা ওয়েবসাইটের Qualitative রিসার্চ করতে চাই, আমরা হচ্ছে পাঁচ থেকে সাত জনের Qualitative রিসার্চ করলেই হচ্ছে আমরা ভালো একটা বুঝে ফেলতে পারবো, ভালো একটা প্রোডাক্ট নিয়ে নিয়ে এসে ফেলতে পারবো। তো এই ছিল আমার হচ্ছে Qualitative এবং Quantitative রিসার্চ।
তো আপনারা হচ্ছে পাঁচ মিনিট প্রশ্ন থাকলে বলতে পারেন। সচিন ভাই আছেন? কোনো প্রশ্ন আছে ভাই? End user, end user. হ্যাঁ। হ্যাঁ, লাইক that, এরকম বিষয়টা। আপনার এই আপনার আপনার হচ্ছে কয়েকটা বিষয়, এটার জন্য আপনার পাঁচ সাতজন ইউজ, মানে যখন আমরা Quantitative রিসার্চ করব, মানে হচ্ছে মানে Qualitative রিসার্চ করব, সেটা পাঁচ সাত জনের মধ্যে করলেই হয়। আপনার যে অ্যাপটা পাঁচ সাত জনের মধ্যে করলেই শেষ। আর কোয়ান্টিটিভের ক্ষেত্রে হচ্ছে Quantitative ক্ষেত্রে অনেকজন করতে হয়। আপনি স্লাইডগুলো দেখলে হচ্ছে আমি মনে করি হচ্ছে মোর বুঝতে পারবেন। আর পাশাপাশি বিএনসি কিছু কেস স্টাডি পড়তে পারেন। আমাদের এই কেস স্টাডি মানে এগুলা কয়েকটা বেশি না, আপনি যদি পাঁচটা যদি কেস স্টাডি পড়েন যে এই Quantitative রিসার্চ আর Qualitative রিসার্চের মধ্যে, আমি মনে করি নেক্সট যে আপনি যে প্রোডাক্ট বানা বানাবেন সেটা আপনি পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আচ্ছা ভাই, তাহলে এই পর্যন্তই ছিল আজ। রেকর্ডটা বন্ধ করে দিতে পারেন ভাই, আপনারা লাভ করি।